মানুষ যদি দেখত কারো কবরের আযাব, নিজেই তখন মিলাইতো তার জীবনের হিসাব। মানুষ যদি দেখত কারো কবরের আযাব, নিজেই তখন মিলাইতো তার জীবনের হিসাব। কেউ খারাপ পথে যেত না, হারাম খাবার খেত না। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না। ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। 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 কল্পনাতে দেখতে যদি শেষ বিচারের দিন, কারো কাছে হয়তো না কেউ এক বিন্দু ঋণ। কল্পনাতে দেখতো যদি শেষ বিচারের দিন, কারো কাছে হয়তো না কেউ এক বিন্দু ঋণ। পুলসিরাতের কঠিন সময় দেখতো যদি আরো, আল্লাহ ছাড়া উপাসনা করতো না আর কারো। পুলসিরাতের কঠিন সময় দেখতো যদি আরো, আল্লাহ ছাড়া উপাসনা করতো না আর কারো। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না। ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। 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 জাহান্নামের আগুন যদি কাউকে ছুঁয়ে দিত, তাওবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত। জাহান্নামের আগুন যদি কাউকে ছুঁয়ে দিত, তাওবা পড়তে পড়তে মানুষ বেহুশ হয়ে যেত। জান্নাতের ওই সুখ শান্তি একটু দেখা পেলে, নেকি জমা করতো সবাই পাপের কথা ভুলে। জান্নাতের ওই সুখ শান্তি একটু দেখা পেলে, নেকি জমা করতো সবাই পাপের কথা ভুলে। কেউ খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না। খারাপ পথে যেত না, হারাম কামাই খেত না। ইবাদতে মাথা ঠুকে আল্লাহর ভয়ে কাঁদত নিরন্তর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর। মরার পরে বুঝবে মানুষ কবর কত ভয়ঙ্কর।